ভারতবর্ষের অন্যতম বিখ্যাত আর রহস্যময় মন্দির হল কোনার্ক মন্দির। পুরাণ অনুসারে মন্দিরটি বারোশো পঞ্চান্ন সালে রাজা নরসিংহদেব নির্মাণ করিয়েছিলেন। ভুবনেশ্বর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত আছে এই মন্দির। আর এই মন্দিরে আছে অনেকেরই অজানা কিছু রহস্য। মন্দিরটির আছে অনেক রহস্য, যার মধ্যে একটি রহস্যময় ঘটনা হলো আত্মহত্যা। আর এই মন্দিরে আছে অনেকেরই অজানা কিছু রহস্য। মন্দিরটির আছে অনেক রহস্য, যার মধ্যে একটি রহস্যময় ঘটনা হলো আত্মহত্যা। এই মন্দিরে একজন আত্মহত্যা করেছিল, সেই কারণে আজও এই মন্দিরে কোনো পুজো করা হয় না। রাজা নরসিংহদেবের আদেশ ছিল যে এই মন্দির বারোশো শ্রমিককে বারো বছরে বানাতে হবে। এর থেকে একজন বেশি শ্রমিক বা একদিন বেশি কম হলে সবাইকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মন্দিরের নির্মাণ কাজের সময় এক শ্রমিকের স্ত্রী গর্ভবতী হলেন, কিন্তু শ্রমিকের বাড়ি ফেরার কোনো উপায় ছিল না। এই শ্রমিকের এক পুত্র সন্তান হয়, যার নাম ধর্মদাস। বারো বছর পরে সে তার মায়ের কাছ থেকে নিজের পিতার সম্বন্ধে জানতে পারে এবং মায়ের অনুমতি নিয়ে সে নিজের পিতাকে খুঁজতে বেরিয়ে পড়ে। ধর্মদাস অনেক খোঁজার পর নিজের পিতাকে খুঁজে পায়। বারো বছর পর যখন তার পিতা নিজের সন্তানকে দেখে তখন সে খুব খুশি হয়, কিন্তু তখন তার বিপদের সময় হয়, কারণ তখন মন্দিরের কাজ শেষ হতে আর সাত দিন বাকি ছিল মাত্র। মন্দিরের মঙ্গল ঘট কোনোভাবেই স্থাপিত করা যাচ্ছিল না। ছেলে পিতার কষ্ট দেখে তার কাছে অনুমতি নিয়ে নিজেই এই কাজে হাত লাগায়। ধর্মদাস এই কঠিন কাজে সফল হয়ে যায়। সে মন্দিরে মঙ্গল ঘট স্থাপিত করে ফেলে, কিন্তু এতে রাজার আদেশ অমান্য করা হয়, কারণ তখন বারোশো শ্রমিকের জায়গাতে শ্রমিকের সংখ্যা বেড়ে গিয়ে হয়ে গেল বারোশো এক। তখন শ্রমিকদের প্রাণ বাঁচাতে ধর্মদাস কোণার্কের মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। এতে মন্দির অপবিত্র হয়ে গেল। এই কারণে আজও এই মন্দিরে রাতে এক আর্তনাদ শোনা যায়। অনেকেরই এখানে অস্বাভাবিক অনুভূতি হয়েছে। আজ পর্যন্ত এখানে কোনো পুজো হয় না। সূর্য মন্দির হওয়ার পরেও এখানে কোনো বিশেষ মূর্তি দেখা যায় না। এমনকি এই মন্দিরে জুতো পরেও প্রবেশ করা যায়। অনুমান করা হয় যে মন্দিরের ভেতরে একটি বড় চুম্বক ছিল, যা বড় বড় জিনিসকে পর্যন্ত আকর্ষণ করতে পারত, ইংরেজদের জাহাজকে পর্যন্ত আকর্ষণ করত। অনেকে বলে যে এই চুম্বক বর্তমানে আর নেই, এটা ইংরেজরা নিজেদের সাথে নিয়ে গিয়েছিল। মন্দিরটিকে আর আগের মতন দেখতে নেই, কিন্তু তবুও আজও বহু মানুষ বহু জায়গা থেকে এই মন্দির দেখতে আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিন।